আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন। হযরত আলী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি দোয়া শিখিয়েছিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফযলিকা আম্মান সাওয়া আন আম্মান সিওয়াক। এ দোয়াটি মানুষের ঋণ থেকে পরিত্রাণ পাওয়া, মুক্তি পাওয়ার মহা একটি ঔষধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আমরা আলোচনা করব ঋণ মুক্তির দোয়া। ঋণ থেকে মুক্তি লাভের জন্য হাদিস শরীফে দুইটি বিশেষ ও কার্যকারী দোয়া বর্ণিত আছে, যেটি দ্রুত ঋণ আদায় করতে বা ঋণ মুক্ত হতে সক্ষম হওয়ার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল ও কিছু দোয়া শিক্ষা তিনি দিয়েছেন। তিনি ঋণ হতে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে অত্যাধিক আশ্রয় প্রার্থনা করতেন। একবার ঋণ থেকে রক্ষা পেতে প্রার্থনারত অবস্থায় এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, হে আল্লাহর রসুল, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা কথা বলতে হয় এবং অঙ্গীকার করলে তা রক্ষা করতে পারে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার তিনশো সাতানব্বই। হাদিস শরীফে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। এ সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছিলেন? তুমি যদি এটা পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয়। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফযলিকা আম্মান সাওয়া আন আম্মান সিওয়াক। এ দোয়াটি মানুষের ঋণ থেকে পরিত্রাণ পাওয়া, মুক্তি পাওয়ার মহা একটি ঔষধ, যার বাংলা অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে অন্য কারোর কাছে মুখাপেক্ষী তুমি করো না, এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। সুবহানাল্লাহ। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটা বলে, অর্থাৎ এই দোয়াটি বলে কেউ যদি দোয়া করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ঋণ মুক্ত করবেন, তাকে সচ্ছলতায় জীবনযাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। আরেকটি দোয়ার কথা হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করেন। প্রবেশ করে তিনি দেখতে পেলেন আনসার একজন সাহাবী লোককে তিনি দেখতে পেলেন, যার নাম আবু উমামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, কি ব্যাপার, নামাজের সময় ছাড়া তোমাকে মসজিদে বসে থাকতে দেখা যাচ্ছে? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ঋণ এবং দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে ফেলে দিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিম্ন দোয়াটি শিখিয়ে দিলেন এবং তা সকাল সন্ধ্যায় রাসূলুল্লাহ তাকে পড়তে বললেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এই দোয়াটি আমি শুনলাম এবং সেটি পড়তে লাগলাম। ফলে আল্লাহ তাআলা আমার চিন্তা দূর করে দিলেন এবং আমার ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করলেন। আর যে দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজসি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া যালাইদ-দীনি ওয়া গালাবাতির রিজাল, যার বাংলা অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি আমার আশ্রয়, আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার আটশো তিরানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই ঋণ মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।